আসসালামু আলাইকুম বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন পেঁপে গাছ। আজকে আমি আপনাদের বলবো পেঁপে চাষ এবং পেঁপের উপকারিতা সম্বন্ধে। আজকে দারুণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। অলস চাষ হিসাবে পরিচিত এই পেঁপে চাষ। পেঁপে আমাদের দেশের অত্যন্ত পরিচিত একটি সবজি। তাই পেঁপে চাষের গুরুত্বপূর্ণ বিষয় হলো ভালো জাত সংগ্রহ করা। অধিকাংশ কৃষকরা জাত নির্বাচনের কারণে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। বর্তমানে জনপ্রিয় উচ্চ ফলনশীল জাত হচ্ছে গ্রিন লেডি, টপ লেডি। আপনারা যে কোনো একটি জাত সংগ্রহ করতে পারেন। পেঁপে চাষের জন্য অবশ্যই উঁচু জমি নির্বাচন করতে হবে। পেঁপে কাঁচা এবং পাকা অবস্থায় খাওয়া যায়। পেঁপে হজমে সাহায্য করে। পেঁপে ভিটামিন এ, ই, সি সমৃদ্ধ। পেঁপে অ্যাজমা প্রতিরোধে সাহায্য করে। পেঁপে কোলন ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ করে তোলে। পেঁপে প্রচুর পরিমাণে আঁশ এবং ফলিক অ্যাসিড সমৃদ্ধ ফল বা সবজি। শরীরের বাইরের দিক থেকে ত্বক এবং চুল সমানভাবে ভালো রাখে। এই একটা জিনিসই আমাদের পেট পরিষ্কার রাখে, গ্যাসের সমস্যা কমায়, আলসারের সমস্যা কমায়, ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপযোগী সবজি। এটি ঔষধের কাজ করে। অনেক সময় অনেকের রক্ত শূন্যতা দেখা দেয়। এই পেঁপের পাতা বেটে রস করে নিয়মিত খেলে রক্ত শূন্যতা পূরণ করে। আপনারা পেঁপে চাষ করবেন, পেঁপে একটি লাভজনক চাষ এবং নিয়মিত পেঁপে খাবেন। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। সালামু আলাইকুম।